রাতের অন্ধকারে ভস্মীভূত হয়ে গেল একটি কাঠমিল। বীরভূমের রামপুরহাট শহরের মধ্যে ভাটশালা মোড়ের পাশে অবস্থিত একটি কাঠমিলে হঠাৎ আগুন লেগে দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা কাঠমিল। নিমেষের মধ্যে সমগ্র মিলের মধ্যে ছড়িয়ে পড়ে এই আগুন। মিলের মধ্যে থাকা সমস্ত কাঠ পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ৪টি ইঞ্জিন এবং ৪টি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে এই আগুন লেগেছে তার তদন্ত শুরু করছে রামপুরহাট থানার পুলিশ।
ও দাদা, এইদিকে মারুন কেন ওকে? জায়গাটা এইদিকে বেরোতে দেন না, এইদিকে মারুন কেন? সরিয়ে দিচ্ছে, এইদিকে মারলে তা না। ভাই, এই কাঠগুলোতে আগে মারো।
এখন দেখছি।